বাংলাদেশ নদীমাতৃক দেশ। চারপাশে সবুজ শ্যামল মাঠ, সর্ষে ফুলে ভরা গ্রাম আর গাঢ় নীল আকাশ, এই আমার প্রিয় জন্মভূমি। প্রকৃতি এখানে শুধু দৃশ্য নয়, এটি যেন আমাদের রক্তে, আমাদের শ্বাসে মিশে আছে। আজ আমরা যাত্রা করব মেঘনার চরে। বিস্তীর্ণ বালুচর, দিগন্তজোড়া নদীর ধারা আর মানুষের সরল জীবন, এ যেন এক খোলা ক্যানভাস, যেখানে প্রকৃতি নিজের হাতে আঁকে প্রতিদিন নতুন গল্প। এখানে এসে মনে পড়ে যায় আমার শৈশবের সেই সোনালি দিনগুলো, যা হয়তো আর ফিরে আসবে না, কিন্তু হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে।
শৈশবে গ্রীষ্মের দুপুর মানেই বন্ধুদের সাথে নদীর ধারে দৌড়ে যাওয়া। আমরা দল বেঁধে লাফিয়ে পড়তাম ঠান্ডা জলে। জল ছলাৎ ছলাৎ করে ছিটকে উঠত আর হাসির রোল উঠত চারপাশে। কেউ সাঁতার কাটছে, কেউ ডুব দিয়ে যাচ্ছে, কেউ আবার তীরে বসে গল্প করছে। এই হাসি খুশি সময়গুলো যেন নদীও নিজের মধ্যে ধরে রেখেছে। বর্ষাকালে এই চর হয়ে উঠত অন্য এক জগৎ। পানি বাড়লে নৌকা নিয়ে যাতায়াত হতো। তীরের গাছের পাতায় তখন ঝরে পড়া বৃষ্টির ফোঁটার শব্দ এক অভূতপূর্ব শান্তি এনে দিত। আর সেই সময়ের নদীর গন্ধ, মাটির সাথে মিশে থাকা সেই সন্ধ্যা গন্ধ, এখনও মনে করলে যেন নাকে লেগে যায়।
আমাদের গ্রামের সবচেয়ে আনন্দের সময় ছিল আম কুড়ানোর মৌসুম। গ্রীষ্মের দুপুরে আমরা চুপি চুপি আম বাগানে চলে যেতাম। হাতে লম্বা লাঠি, লক্ষ্য গাছের উঁচু ডালে ঝুলে থাকা কাঁচা আম। আম পাড়ার পর সবাই মিলে লবণ মরিচ মাখিয়ে খেতাম। সেই স্বাদ যেন আজও জিভে লেগে আছে। এটা কেবল আমের স্বাদ নয়, এটা ছিল একসাথে থাকার, ভাগাভাগি করে খাওয়ার আনন্দের স্বাদ। বিকেলের খেলাগুলো ছিল আমাদের জীবনের প্রাণ। মাঠে গল্লাছুট, দাঁড়িয়া বান্ধা, লাঠি খেলা কিংবা ফুটবল, যাই খেলতাম তা ছিল প্রাণ ভরে। মাঠ জুড়ে দৌড়াদৌড়ি, চিৎকার আর আনন্দের কলরব সবই যেন গোধূলির আকাশের সাথে মিশে যেত। সূর্য যখন ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ত, তখন আকাশ রঙিন হয়ে উঠত কমলা লালে।
সন্ধ্যা নামলেই শুরু হতো বাড়ি ফেরার পালা। গ্রামের কাঁচা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে দেখা যেত ঘরের চুলায় আগুন জ্বলছে, ধোঁয়া উঠছে, কাক ডাকছে, আর বাতাসে ভেসে আসছে মায়ের হাতের রান্নার গন্ধ। মাটির ঘরের সেই উষ্ণতা, পরিবারের সাথে একসাথে বসে খাওয়ার মুহূর্তগুলো, এগুলোই ছিল প্রকৃত সুখ। মেঘনার চর শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি আমাদের জীবনের এক অধ্যায়। এখানে প্রকৃতি ও মানুষের সম্পর্ক এতটাই নিবিড় যে একে অপর ছাড়া যেন তারা অসম্পূর্ণ।
চর শেখায় সরলতায় শান্তি খুঁজে পেতে, শেখায় প্রকৃতির সাথে মিলেমিশে থাকার আনন্দ। আজও যখন আমি এই চরে দাঁড়াই, চোখ বন্ধ করলে মনে পড়ে যায় সেই হাসি খুশি দিনগুলো। বন্ধুদের সাথে নদীতে সাঁতার, আম কুড়ানো, বিকেলের খেলাধুলা আর গোধূলি সন্ধ্যায় বাড়ি ফেরা। হয়তো সেই দিনগুলো আর ফিরবে না, কিন্তু নদীর ঢেউ আজও বয়ে আনে শৈশবের স্মৃতি আর মায়া। এই চর, এই নদী, এই সবুজ মাঠ, সবই মিলে গড়ে উঠেছে আমাদের হৃদয়ের বাংলাদেশ। একটি দেশ, একটি স্মৃতি, একটি ভালোবাসা, যা চিরকাল আমাদের মনে থাকবে, প্রজন্ম থেকে প্রজন্মে গল্প হয়ে বেঁচে থাকবে।